আল্লাহকে ভয় করে চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। এখন কয়েকটা মেইন কথা বলবো। আমাদেরকে গালি দেয় ইহুদি এবং খ্রিস্টানেরা। ওই খ্রিস্টানেরা জানে না যে বাংলার মাটিতে মুসলমান নামে এক জাতি আছে। ভদ্র বাবায় বলতে চাই, আমাদেরকে যারা গালি দাও, আমাদেরকে যারা দেখতে পারো না, তোমাদের বাপের আমরা খাই না যে আমাদেরকে তোমরা দেখতে পারবা না। দেখলে দেখো, না দেখলে অন্য জিনিসকে দেখো, আমাদেরকে দেখার দরকার নাই। আমার এক মামা আলেমকে গালি দিয়েছে। আমার যদি মামা না হতো, সব মিডিয়ার সামনে আমি বলতেছি, সাবধান করে দিলাম আমার ওই মামাকে, এবারকার মতো সাবধান হয়ে যাও। বাংলাদেশ নিয়ে অনেক গুজব চলতেছে, অনেক আলোচনা চলতেছে। এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া নয়, এটা পাকিস্তান নয় যে আমাদেরকে এতভাবে অবহেলা তোমরা করবে। এটা 90% মুসলমানের দেশ, এই দেশে কোনো দুর্নীতি চলবে না। আলেমে ভরা এই দেশ বাংলাদেশ। এই দেশ স্বাধীন করা হয়েছে 2024 সালে শহীদ আবু সাইদের রক্ত দিয়ে। বাংলাদেশকে নিয়ে কোনো রকম কতটুকু কথা বলবে না। বলতে চাই, ইহুদি খ্রিস্টানের দালাল যারা আছো, বাংলাদেশকে দেখতে পারতেছো না। ভাইয়া, বাংলাদেশকে দেখতে পারবে বা কিভাবে? তোমরা তো ইহুদি খ্রিস্টানের দালাল। মুসলমানদেরকে তো আর ভালো লাগবে না। ইহুদি তোমরা, তোমরা খ্রিস্টান, ওই দেখি তোমাদের মনে মুসলমানের ভালোবাসা নাই। আজকে আমাদের দেশের আলেমদের মান সম্মান ভিনিশ করা হচ্ছে। দালাল বলতেছে দালাল, বিভিন্ন বক্তারা আসতেছে, তার আগে দালাল ফোন দিয়ে বলতেছে, "ভাই, আমি অমুক হুজুরের আমি কন্ট্রাক্টর, আমার সাথে আলোচনা করেন।" এরকমভাবে অনেক ভাইয়ের টাকা মেরে দিয়েছে অনেক দালালেরা। ওই দালালকে বলতে চাই, তোমরা এই আল্লাহর জমিনে আছো, আল্লাহকে ভয় করে চলো। আল্লাহকে ভয় করো না। একজন আলেমের কথা কয়ে সেদিনকে ভিমলপুর মাঠে এক দালালের সাথে কথা বলছিল ওই ভিমলপুরের লোক, মাওলানা রফিকুল ইসলাম মাদানী আসার জন্য। আসে নাই, লক্ষ লক্ষ জনতা হয়ে গেছিল তার মাহফিলে। তো পরের দিন সভাপতি, সেক্রেটারি সবাই চলে গিয়েছিল ওই রফিকুল ইসলাম মাদানীর বাসায়। যাওয়ার পর বলতেছে, "হুজুর, আপনি আমাদের সাথে বেয়াদবিটা কেন করলেন?" সবাই অবাক, কি বেয়াদবি করছি আমি? যে আমাদের ওখানকে মাহফিল আপনি ডেট দিছেন, যাওয়ার কথা, আপনি যান নাই কেন? মাওলানা রফিকুল ইসলাম অবাক, আমার সাথে আপনার কখন কথা হলো? আমি তো জানি না যে কোথায় মাহফিল আছে।
তো তারপরে ভুল বুঝাবুঝি, সে এক দালালের চক্করতে পড়ছিল, যার ফলে মাহফিলে রফিকুল ইসলাম মাদানী জানতে পারে নাই যে কোথায় মাহফিল আছে। দালালে কথা কয়ে কিছু টাকা বকশিস নিয়েছে। তো এরকম বাংলাদেশে যারা দালাল আছো, দালাল মিডিয়া আছো, দালালরা আছো, তোমাদেরকে সাবধান করে দিতেছি।